নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা দিনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো কালকে গতকাল দেখিয়েছি আমার বন্ধুরা এসছিল, তো ওরা সন্ধেবেলা চলে যাওয়ার পর আবার আর একজন গেস্ট এসছিল। তো গেস্ট এলে বুঝতেই পারো তাদেরকে সময় দিতে হয় তাদের জন্য। আর আমি এটা একদমই পারি না যে গেস্ট এলে বসে থাকবে আর আমি আমার কাজগুলো করব, যার জন্য কিছুটা কাজ জমে যায়। আর সন্ধ্যের দিকে আমার শরীরটাও বেশ খারাপ, সন্ধে না তখন রাতই হবে, উনি এসে চলে গেছেন, বেশ রাত আটটা সাড়ে আটটা হবে। তো আমি একটু শুয়ে পড়েছিলাম, অনেকগুলো বাসন জমে গেছিলো। তার মধ্যে আবার দেখি বাবুয়ের বাবা ঘরে এপাশে কি করছে, আমি শুয়েই ছিলাম। তো বলছে, আমি যে কী করছিলে, বলছে যে কতগুলো বাসন মেজে এলাম। তো আমার খারাপ লাগছিল, আমি বললাম তুমি কেন মাজলে? তো এইভাবেই ওরা সবসময় আমাকে হেল্প করে, সেটা বড় কথা নয়। তো এখনও আমার অনেকগুলো কাজ জমে আছে, বেশ কিছু বাসন জমে আছে। তো সকালবেলা উঠে একবার তো আমি দুধ চিনি সারা লিকার চা খাই, সেটা তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। সেই সময়টা আমি চাটা আর গরম জলটা নিয়ে বেশ কিছুক্ষণ নিজের সঙ্গে সময় কাটাই, একদমই কোনো ডিস্টার্ব আমি সেই সময় পছন্দ করি না। তারপরে যখন জলখাবারটা খাই, যে জলখাবারই হোক না কেন, খুব সাধারণই জীবনযাত্রা আমাদের, খাওয়া দাওয়াও আমাদের একদমই সাধারণ। আর আমাকে সবসময় দেখছো আমি যেরকম ঠিক সেইভাবেই তোমাদের সামনে আসি, সেজে গুজে মেকআপ নিয়ে আমি কখনোই থাকতে পারি না। এটাই আমি, যেটা দেখছো সেটাই আমি একদম, যার জন্যে আমি কোনো হেজিটেট করি না যে একটুখানি সেজে চুলটা আঁচড়ে, এভাবে আমি পারিও না। আমি যেভাবে পারি সেইভাবে আমি তোমাদের সামনে চলে আসি, আমি যেটা থাকতে পছন্দ করি আর কি, ওইটাই আমি, এটাই আমি তোমাদের দেখাতে এসেছি। তাই একদম ন্যাচারালভাবে আমি তোমাদের সামনে আসি। তো আপাতত জলখাবার খাওয়া হয়ে গেছে। যখন জলখাবার খাই সে খাবারটা খুবই সাধারণ, কিন্তু বাবুই আর আমি একসাথে বসে বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে গল্প গুজব হাসি ঠাট্টা করি, নিজেদের ব্যক্তিগত কোনো আলোচনাও করি সেই সময়টা। তারপরে ও ওর কাজে চলে যায়, আমি আমার কাজে চলে আসি। তো জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন আপাতত আমার যেটা আছে সেটা হলো বেশ কিছুটা বাসন আছে, ওগুলো মাজবো। আর বাসন উনি মাজার পরেও এতগুলো, আবার রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করেছি, সেই বাসনগুলো তো আছে, মাজা আছে। এখানে আমি মাংসটা বের করে রেখেছি, চাল ভেজানো আছে, এখানে শাকটাও ফ্রিজ থেকে বার করেছি, জানি না রবিবারে আনা হয়েছিল, কতটা ভালো আছে এটা। আর এখানে স্যালাডের জন্য শসাটাও বের করে রেখেছি। বাবুইকে জল খাওয়া দেওয়া হয়ে গেছে, কিন্তু ডিম সেদ্ধটা এখনও দেওয়া হয়নি, দেব। এই হলো আমার আপাতত কাজ।
এখন আমি ঝটপট করে বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মাজতে মাজতে এসে বসে পড়লাম। মানে একভাবে না কাজ করতে পারি না, এত গরমও পড়েছে, খুব কষ্ট হয়। আর আমাকে অনেকেই প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, লোক রাখিস না। লোক রাখি না কেন জানো তো? অনেক কারণ আছে। এই যে আমার কষ্টটা হচ্ছে, এটা তবুও আমি সহ্য করে নিচ্ছি, কিন্তু বিশ্বাস করে যখন আঘাত লাগে না, তখন সেটা সহ্য করা খুব মুশকিল হয়ে যায়। উফ, হ্যাঁ, এখানে আমার সব গাছের খাবার রাখছি। কি অদ্ভুত না, মানুষকে ছাড়া গাছের কিন্তু চলে যায়, কিন্তু মানুষের গাছকে ছাড়া চলবে না। অথচ সেই গাছকেই আমরা কেয়ার করি না। গাছ যদি না থাকে আমরাও থাকবো না, এটা আমরা একদমই বুঝি না। আর সেই গাছের দেয়া যেসব খাবার আমরা খেয়ে থাকি, তারই উচ্ছিষ্টগুলো আবার গাছের জন্যে লাগে। এখানে আমি এগুলো সব জমাচ্ছি, এর ভেতরে ভাত আছে। লেবু গাছের জন্যে ভাত পচা খুব দরকার, মানে খুব উপকার আর কি। ভাত পচিয়ে লেবু গাছের গোড়ায় দিলে, গোড়ায় ঠিক না, গোড়া থেকে একটুখানি সরে একটা গর্ত করে গোল করে দিয়ে দিলে একদম অব্যর্থ লেবু হবেই। তো আমি লেবু গাছের জন্যে ভাত রাখি একটু করে, এটাকে চার পাঁচ দিন পচাবো, তারপরে দেবো। আর এখানে কলার খোসা, এর নিচে ডিমের খোসা আছে, ওগুলোকে রেখে শোকাচ্ছি, শুকিয়ে গেলে পেস্ট করে গাছের গোড়ায় অল্প অল্প করে দিতে থাকবো। তো সবার উচিত গাছের যত্ন নেওয়া। যে কোনো জায়গায় বাড়িতে যতটুকু জায়গা থাক না কেন একটা দুটো অন্তত গাছ লাগানো। গাছ ছাড়া আমরা কিন্তু বাঁচব না, এটা মনে রাখা দরকার। তারপর অনেকটা সময় কেটে গেছে, অপরাহ্ন আগত প্রায়। আমারও আজকের দিনের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এই মাংসটা সেদ্ধ হলেই হয়ে যাবে। এরপর আমি চান করব আর পুজো করব। প্রতিদিন যত বেলাই হোক না কেন চান করে তবে আমি পুজো করি শান্ত মনে। আর কর্ম তো চলতেই থাকবে, ঈশ্বর যতদিন জীবন দিয়েছেন ততদিন কর্মই করতে চাই। তবে ভিডিওটা এখনকার মতো শেষ করে দেব। আমার কর্ম কিন্তু চলতেই থাকবে। টাটা।